সারা বিশ্বে রেড ক্রস হচ্ছে অন্যতম সর্বাধিক পরিচিত প্রতীক। কিন্তু প্রকৃতপক্ষে এই প্রতীকের অর্থ কী? আঠেরোশো তেষট্টি সালে সুইজারল্যান্ডের ব্যবসায়ী হেনরি ডুনান্টের দ্বারা অনুপ্রাণিত হয়ে আন্তর্জাতিক রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট আন্দোলন শুরু হয়। আঠেরোশো উনষাট সালে ইতালির সালফেরিনো যুদ্ধে দুই পক্ষের সহস্রাধিক সৈন্যের কষ্ট দেখে তিনি খুব বিচলিত হয়ে পড়েছিলেন। তিনি চল্লিশ হাজার মৃত আর আহত লোককে দেখেছিলেন, যাদের মধ্যে অনেককেই যত্ন করতে না পেরে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছিল। হেনরি আহতদের যত্ন নেওয়ার জন্য গ্রামের একদল লোককে সংঘবদ্ধ করেছিলেন। তিনি নিশ্চিত করেছিলেন যেন তারা খাদ্য, পানীয় ও প্রাথমিক চিকিৎসার সুযোগ পায়। অনেক বছর পরে হেনরি শান্তির সময়ে প্রশিক্ষিত স্বেচ্ছাসেবকদের দ্বারা গঠিত জাতীয় ত্রাণ সমিতি স্থাপন করার প্রস্তাব করেন, যাতে যুদ্ধের সময় তারা নিরপেক্ষ এবং পক্ষপাত শূন্যভাবে সৈন্যদের সাহায্য করতে পারে, যাতে তারা কষ্ট থেকে রেহাই পায়। এই চিন্তাধারার পক্ষে জেনিভাতে একটি কমিটি স্থাপন করা হয়। আঠেরোশো তেষট্টি সালে রেড ক্রস প্রতিষ্ঠার দলিল তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে এই কমিটি রেড ক্রস আন্তর্জাতিক সমিতি রূপে পরিচিত হয়। হেনরি ডুনান্ট এও প্রস্তাব দিয়েছিলেন, যেসব দেশ একটি আন্তর্জাতিক চুক্তি অবলম্বন করবে যা যুদ্ধক্ষেত্রে চিকিৎসা সেবা এবং আহতদের অবস্থাকে চিহ্নিত করবে। আঠেরোশো চৌষট্টি সালে এই চুক্তি মূল জেনিভা সম্মেলন গৃহীত হয়। আজ রেড ক্রস প্রতীক একটি সুরক্ষা চিকিৎসা সহায়তার প্রতীকরূপে অব্যাহত রয়েছে। এই সংস্থাটি প্রায় সমস্ত দেশে কাজ করে এবং জীবন রক্ষা করার কাজে অব্যাহত আছে।
নমস্কার, আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই।
বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা রাহব বেশ্যার বিষয়ে অধ্যয়ন করেছি। জিরিহো নগর বেষ্টিত প্রাচীরের উপরে রাহবের একটি গৃহ ছিল। তিনি এবং নগরে বসবাসকারী সমস্ত কনানীয় লোকেরা আবহাওয়ার দেবতা তেশুক, উর্বরতার দেবতা বাল হামম এবং সমুদ্র ও নদীর দেবতা ইয়ামসহ বিভিন্ন দেবদেবীর পুজো করত।
সেই সময় ইব্রীয়রা প্রতিশ্রুত কনান দেশ অধিকার করার জন্য অগ্রসর হচ্ছিল। তারা সেই দেশ নিরীক্ষণ করার জন্য দুজন চরকে জিরিহোতে, বিশেষ করে রাহবের গৃহে প্রেরণ করেছিলেন।
তিনি তাদের গৃহের ভিতরে নিয়ে এসেছিলেন। জিরিহোর রাজা যখন চরদের উপস্থিতির কথা অবগত হলেন, তখন তিনি তাদের ধরে আনতে রক্ষী প্রেরণ করলেন, কিন্তু রাহব তাদের লুকিয়ে রাখলেন, রক্ষা করলেন আর পালিয়ে যেতে সাহায্য করলেন।
রাহব কেবল ইব্রীয়দের ঈশ্বরের বিষয় শুনেছিলেন, কিন্তু তিনি সত্যের স্বীকৃতি দিয়ে অসাধারণ এই উক্তি করেছিলেন, যা আমরা পাই যিহোশূয়ের পুস্তক তার দ্বিতীয় অধ্যায় এগারো পদে, তোমাদের ঈশ্বর সদাপ্রভু উপরস্থ স্বর্গে ও নিচস্থ পৃথিবীতে ঈশ্বর।
ইব্রীয় চরেরা পালিয়ে যাওয়ার আগে রাহবকে দিয়ে একটি প্রতিজ্ঞা করল, দেখো, তুমি যে বাতায়ন দিয়া আমাদিগকে নামাইয়া দিলে, আমাদের এই দেশে আসিবার সময় সেই বাতায়নে এই সিন্দুরবর্ণ সূত্র নির্মিত রজ্জু বাঁধিয়া রাখিবে, এবং তোমার পিতামাতা ও তোমার ভ্রাতৃগণ ও তোমার সমস্ত পিতৃকুলকে তোমার গৃহে একত্র করিবে, যা আমরা পাই যিহোশূয় পুস্তক দুই অধ্যায় আঠেরো পদে।
চরেরা রাহবকে একটা সহজ সমাধান দিয়েছিল, জানলায় একটা লাল দড়ি বেঁধে রাখতে। সেই সময় রাহব উপলব্ধি করতে পারেনি যে একটা লাল রঙের দড়ি তার সমগ্র ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। আর যখন ইসরায়েলীয় বাহিনীর আগমন হলো, ইব্রীয় ঈশ্বরের প্রতি তার বিশ্বাস, তার নির্ভরতা এবং তার বাধ্যতার কারণে তিনি রক্ষা পেলেন।
সুতরাং রাহব কি করলেন? পরে সে তাহাদিগকে বিদায় করিলে তাহারা প্রস্থান করিল, এবং সে ওই সিন্দুরবর্ণ রজ্জু বাতায়নে বাঁধিয়া রাখিলেন, যা আমরা পাই যিহোশূয় তার দুই অধ্যায় একুশ পদে। তারপর তিনি বিশ্বাস সহকারে প্রতীক্ষা করতে লাগলেন।
আমি তোমার কথা জানি না, কিন্তু ওই সিঁদুরবর্ণ রজ্জু আমাকে যাত্রা পুস্তক তার বারো অধ্যায় লেখা ঘটনার কথা মনে করিয়ে দেয়।
সেই অধ্যায় কোন ঘটনার কথা লেখা আছে?
সেখানে মিশর দেশের দশম আঘাতের পর ইসরায়েলীয়দের সেই দেশ ছেড়ে বের হয়ে যাওয়ার কথা লেখা আছে।
ও হ্যাঁ, দশম আঘাতের কথা আমি জানি, প্রথমজাত সন্তানের মৃত্যু।
একদম ঠিক। এখন মনে করে দেখো যে ঈশ্বরের এই বিচার মিসরীয় এবং ইসরায়েলীয় উভয়ের প্রথমজাত সন্তানদের উপরে আসার কথা, কিন্তু তার একটা সমাধান ছিল। ইসরায়েলীয়দের বাধ্যতা সহকারে সদাপ্রভুর নির্দেশ পালন করতে হবে। আসুন বন্ধুরা, সেই রাতে কি কি হয়েছিল সেই বিষয় নিয়ে আমরা একটি ভিডিও দেখি।
ইসরায়েলীয়দের চলে যেতে দিতে ফরৌণ রাজি হলেন না। তাই সদাপ্রভু মোশিকে বললেন যে তিনি এইবার মিসরীয়দের উপর চরম এবং সর্বশেষ আঘাত হানবেন। মিশরের সমস্ত প্রথমজাত সন্তানের মৃত্যু হবে, এমনকি পশুদের প্রথমজাতদেরও মৃত্যু হবে।
সদাপ্রভু প্রতিজ্ঞা করলেন যে ইসরায়েলরা যদি তার নির্দেশ পালন করে, তাহলে সেই আঘাত তাদের স্পর্শ করবে না, তারা নিস্তার পাবে। মিশরে মোশি এবং হারুনকে তিনি যে নির্দেশ দিয়েছিলেন সেটা যাত্রাপুস্তক বারো অধ্যায় দুই থেকে চোদ্দ পদে লিপিবদ্ধ করা আছে। এই মাস তোমাদের আদি মাস হইবে, বৎসরের সকল মাসের মধ্যে প্রথম হইবে। সমস্ত ইসরায়েল মণ্ডলীকে এই কথা বলো, তোমরা এই মাসের দশম দিনে তোমাদের পিতৃকুলানুসারে প্রত্যেক গৃহস্থ এক এক বাটির জন্য এক একটি মেষশাবক লইবে। আর মেষশাবক ভোজন করিতে যদি কাহারও পরিজন অল্প হয়, তবে সে ও তাহার গৃহের নিকটবর্তী প্রতিবাসী প্রাণীগণের সংখ্যানুসারে একটি মেষশাবক লইবে। তোমরা এক একজনের ভোজন শক্তি অনুসারে মেষশাবকের জন্য গণনা করিবে। তোমাদের সেই শাবকটি নির্দোষ এবং প্রথম বৎসরের পুংশাবক হইবে। তোমরা মেষপালের কিংবা ছাগপালের মধ্য হইতে তাহা লইবে, আর এই মাসের চতুর্দশ দিন পর্যন্ত রাখিবে। পরে ইসরায়েল মণ্ডলীর সমস্ত সমাজ সন্ধ্যাকালে সেই শাবকটি হনন করিবে, আর তাহারা তাহার কিঞ্চিৎ রক্ত লইবে এবং যে যে গৃহমধ্যে মেষশাবক ভোজন করিবে, সেই সেই গৃহের দ্বারের দুই বাজুতে ও কপালিতে তাহা লেপিয়া দেবে। পরে সেই রাত্রিতে তাহার মাংস ভোজন করিবে। অগ্নিতে দগ্ধ করিয়া তারিশূন্য রুটি ও তিক্ত শাকের সহিত তাহা ভোজন করিবে। তোমরা তাহার মাংস কাঁচা কিংবা জলে সিদ্ধ করিয়া খাইও না, কিন্তু অগ্নিতে দগ্ধ করিও। তাহার মুণ্ড, জঙ্ঘা ও অন্তরস্থ ভাগ, আর প্রাতঃকাল পর্যন্ত তাহার কিছুই রাখিও না, কিন্তু প্রাতঃকাল পর্যন্ত যাহা অবশিষ্ট থাকে তাহা অগ্নিতে পোড়াইয়া ফেলিও। আর তোমরা এইরূপে তাহা ভোজন করিবে, কটিবন্ধন করিবে, চরণে পাদুকা দিবে, হস্তে যষ্টি লইবে ও ত্বরান্বিত হইয়া তাহা ভোজন করিবে। ইহা সদাপ্রভুর নিস্তার পর্ব। কেননা সেই রাত্রিতে আমি মিশর দেশের মধ্য দিয়া যাইব এবং মিশর দেশস্থ মনুষ্যের ও পশুর যাবতীয় প্রথম জাতকে আঘাত করিব এবং মিশরের যাবতীয় দেবের বিচার করিয়া দণ্ড দিব। আমিই সদাপ্রভু। অতএব তোমরা যে যে গৃহে থাকো, তোমাদের পক্ষে ওই রক্ত চিহ্নস্বরূপে সেই সেই গৃহের উপরে থাকিবে। তাহাতে আমি যখন মিশর দেশকে আঘাত করিব, তখন সেই রক্ত দেখিলে তোমাদিগকে ছাড়িয়া অগ্রে যাইব, সংহারের আঘাত তোমাদের উপরে পড়িবে না। আর এই দিন তোমাদের স্মরণীয় হইবে এবং তোমরা এই দিনকে সদাপ্রভুর উৎসব বলিয়া পালন করিবে।
পুরুষানুক্রমে চিরস্থায়ী বিধিমতে এই উৎসব পালন করিবে। সুতরাং সদাপ্রভু প্রতিটি ইসরায়েলীয় পরিবারকে আজ্ঞা দিলেন যেন তারা একটি পুরুষ মেষশাবক বলি দেয় এবং তাদের গৃহের দ্বারের দুই বাজুতে ও কপালিতে সেই বলিকৃত মেষশাবকের রক্ত লেপে দেয়। সদাপ্রভু ইসরায়েলীয়দের আরও বললেন যে তারা যেন সেই মেষশাবকের মাংস আগুনে ঝলসিয়ে তাড়াতাড়ি খেয়ে নেয়। তারা ভোজন করার সময় তাদের পোশাক পরে নেয় এবং সেই স্থান পরিত্যাগ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকে। সদাপ্রভু বললেন যে ইসরায়েলীয়রা যদি এই কাজগুলো করে তাহলে সেই চূড়ান্ত আঘাত থেকে তাদের প্রথমজাত সন্তানেরা রক্ষা পাবে। সদাপ্রভু যেমন সতর্ক করেছিলেন, সেই রাত্রিতে আঘাতের আগমন হল। মিসরীয়দের প্রত্যেকটি প্রথমজাত সন্তানের, যার মধ্যে ফরৌণের জ্যেষ্ঠ পুত্র ছিল, মৃত্যু হল। কিন্তু যে সমস্ত গৃহের দ্বারে মেষশাবকের রক্ত লেপন করা ছিল, সদাপ্রভুর আঘাত সেই সমস্ত গৃহ ছেড়ে এগিয়ে গেল। ইসরায়েলীয়দের প্রথম জাতরা বেঁচে গেল, কারণ তারা সদাপ্রভুর নির্দেশ মান্য করেছিল। ফরৌণ যখন দেখলেন যে তার নিজের পুত্র আঘাতের কারণে মৃত্যুবরণ করেছে, তখন তিনি মোশি ও হারুনকে সমস্ত ইসরায়েলীয়দের নিয়ে মিশর পরিত্যাগ করতে বললেন। ইসরায়েলীয়রা শেষ পর্যন্ত মুক্ত হল। তারা গান গেয়ে নেচে সদাপ্রভুকে ধন্যবাদ দিল। সদাপ্রভু যে তাদের প্রাণ রক্ষা করে মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছিলেন, সেটা তারা চিরকাল নিস্তার পর্ব পালনের মাধ্যমে স্মরণ করত।
যিহোশূয় পুস্তক তার দুই অধ্যায় আমরা যখন রাহবের বিষয়ে পাঠ করি, তখন আমাদের সেই ঘটনা যাত্রা পুস্তকের পটভূমিকার আলোতে বুঝতে হবে। সিন্দুরবর্ণ রজ্জু আমাদের নিষ্কলঙ্ক মেষশাবকের রক্তের কথা স্মরণ করিয়ে দেয়। রাহবের গৃহের বাতায়ন বা জানলা আমাদের মনে করিয়ে দেয় ইসরায়েলীয় গৃহগুলির দ্বারের দুই বাজু ও কপালির কথা। ঐশ্বরিক বিচার যাত্রা পুস্তক বারো অধ্যায় ও যিহোশূয় পুস্তক দুই অধ্যায় উভয়ের ক্ষেত্রেই সত্য ছিল। আর উভয় কাহিনীতেই লাল চিহ্নের অর্থ ছিল ভিতরে থাকা মানুষদের মুক্তি।
দারুণ!
ঈশ্বর রাহব আর তার পরিবারকে মৃত্যুর হাত থেকে তার মহা অনুগ্রহে রক্ষা করেছিলেন। কিন্তু একটা শর্ত ছিল যেটা রাহবকে মানতে হয়েছিল। জানলায় একটা সিঁদুরবর্ণ রজ্জু বেঁধে রাখতে হবে।
ঠিক কথা, সেই লাল দড়িটা ছাড়া ইসরায়েলীদের সাথে তার চুক্তি কার্যকরী হতো না।
রাহব এটা বুঝেছিলেন আর ঠিক সেই মতো কাজ করেছিলেন। লাল দড়ি তাকে রক্ষা করেছিল। রাহব ইসরায়েলীয়দের সপক্ষে গিয়েছিলেন, আর সবচেয়ে ভালো বিষয় হলো যে তাকে যিশুর বংশের অন্তর্গত করা হলো।
সিন্দুরবর্ণ রজ্জু হচ্ছে যিশুর রক্ষাকারী রক্তের প্রতীক। রাহবের বাতায়নে বাঁধা সিন্দুরবর্ণ রজ্জুর মতো যিশুর রক্ত হচ্ছে আমাদের অনন্তকালীন ধ্বংস থেকে পরিত্রাণ দেওয়ার উৎস। এটা হচ্ছে ঈশ্বরের পরিবারের অন্তর্ভুক্ত হওয়ার উৎস। সেই রক্তের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই।
রাহব একজন বেশ্যা, একজন পাপী, একজন অপরিচিত, একজন বিদেশি, কিন্তু তিনি জিরিহোতে ইসরায়েলের চরদের রক্ষা করেছিলেন, কারণ তিনি ইসরায়েলের সদাপ্রভু ঈশ্বরের উপরে নির্ভর করেছিলেন। একটি ছোট্ট তুচ্ছ সিদ্ধান্ত তার এবং তার পরিবারের সবার জীবনকে পরিবর্তন করে দিয়েছিল।
কত সময় এই জগতের সংগ্রাম, ব্যর্থতা এবং বাধা আমাদেরকে নিচু করে দেয়, আর আমরা মনে করি যে আমরা যাই করি না কেন আমাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না। কিন্তু সেটা সম্ভব হতে পারে। একটা আগুনে পুড়তে থাকা জঙ্গলের মধ্যে একটা ছোট্ট পাখির গল্প বলি। জঙ্গলের সমস্ত পশুরা বেরিয়ে এসেছিল আর তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জঙ্গল পুড়ে যেতে দেখছিল। তারা সবাই অভিভূত, অত্যন্ত শক্তিহীন হয়ে পড়েছিল, একমাত্র ছোট্ট পাখিটি ছাড়া। তাহলে আসুন একটি ভিডিও দেখি।
ছোট্ট পাখিটা সেই আগুন দেখে নিজেকে বলল, এই আগুন নিভাবার জন্য আমি কিছু একটা করি। আর তাই সে কাছের নদীতে গিয়ে কয়েক ফোঁটা জল নিল। তারপর তারপর সে সেই জল এনে আগুনের মধ্যে দিতে লাগল। বেশ কয়েকবার সে এইভাবে নদী থেকে কয়েক ফোঁটা করে জল নিয়ে এসে আগুনের মধ্যে দিতে লাগল। ইতিমধ্যে অন্য সমস্ত বড় বড় পশুরা, যেমন লম্বা শুঁড়ওয়ালা হাতি, যারা অনেকটা করে জল নিয়ে আসতে পারত, অসহায়ের মতো সেখানে দাঁড়িয়ে রইল। তারা চেঁচিয়ে ছোট্ট পাখিটাকে বলল, তুমি কি করতে পারবে বলে ভাবছ? তুমি তো খুবই ছোট, আগুন তো কত বড়, তোমার ডানা দুটি এতটুকুন আর তোমার ঠোঁট কত ছোট, এক একবারে এক ফোঁটা জলের বেশি আনতেই পারবে না। কিন্তু ছোট্ট পাখিটা যা করছিল সেটা করতেই থাকল আর বলল, আমার পক্ষে যতটা ভালো করা সম্ভব ততটাই করছি।
ঈশ্বর রাহবকে স্বাধীনতা দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে একটা ছোট্ট কাজ করতে হলো। তাকে তার জানলায় একটা লাল দড়ি বেঁধে রাখতে হয়েছিল। ইব্রীয় ঈশ্বরের বিষয় তাকে তার পরিবারকে জানাতে হয়েছিল, আর রক্ষা পাওয়ার জন্য তারা যেন সেই গৃহের মধ্যে থাকে সেটা নিশ্চিত করতে হয়েছিল। একইভাবে Christ কে বিশ্বাস করে তাকে অনুসরণ করতে আমাদের আহ্বান করা হয়েছে। ঈশ্বর আমাদের স্বাধীনতা দিতে চান, কিন্তু আমাদের সেটা গ্রহণ করতে হবে। আর আমরা যদি চাই যে আমাদের প্রিয় পাত্ররা সেই একই স্বাধীনতার অভিজ্ঞতা লাভ করে, তাহলে আমাদের ঈশ্বরের বিষয় তাদের জানাতে হবে এবং তাদের স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
কিন্তু এই স্বাধীনতা বিনামূল্যে আসেনি। শেষ পর্যন্ত রাহবকে তার বাসস্থান, তার আপনজন, তার নগর, যা কিছু আগে তিনি জানতেন সব ছেড়ে দিতে হয়েছিল। কিন্তু তার বদলে তিনি কত অধিক লাভ করেছিলেন। তিনি জীবন লাভ করেছিলেন। তিনি একটি নতুন বাসস্থান, আরও উত্তম বাসস্থান, একটি নতুন পরিবার এবং সম্প্রদায়, একটি নতুন সমাজ এবং একটি স্থান যেখানে তিনি সর্বশক্তিমান, পবিত্র, প্রেমময় ইসরায়েলের ঈশ্বরের সঙ্গে সহভাগিতা লাভ করেছিলেন। কারণ শেষ পর্যন্ত তিনি যা ছেড়ে এসেছিলেন তার সব এমনিতেই ধ্বংস হয়ে গিয়েছিল।
আমরা কতখানি রাহবের মতন হতে পারি? আমাদের অতীত হয়তো আমাদের বিলাসবহুল জীবন কিংবা সমস্ত বিষয়ের কথা যা আমাদের পক্ষে ভালো বলে আমরা ভেবেছি, সে সমস্ত কিছু আমাদের ত্যাগ করতে বলা হয়েছে। সত্যি কথা হলো যে সেই সমস্ত কিছু এমনিতেই চিরস্থায়ী হবে না, কিন্তু ঈশ্বর আমাদের জীবনের প্রাচুর্য দিতে চান। তিনি আমাদের নতুন, উত্তম ও সন্তোষজনক সমস্ত কিছু দিতে চান। তাই আসুন বন্ধুরা, এই বিষয়ে আমরা একটি ভিডিও দেখি যার শিরোনাম হচ্ছে জীবনের রজ্জু।
একটি ভ্রূণ গর্ভের মধ্যে তার মায়ের সঙ্গে নাড়ির সাহায্যে যুক্ত থাকে। গর্ভাবস্থার পাঁচ সপ্তাহ থেকে এই নাড়ির মাধ্যমে সরাসরি অক্সিজেন এবং পরিপোষক পদার্থ মায়ের রক্ত থেকে ভ্রূণের রক্তে পৌঁছে যায়। দুটি ধমনী ভ্রূণের সঞ্চালন থেকে বর্জ্য পদার্থ অপসারণ করে। মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে এবং বাচ্চার শরীর থেকে মায়ের শরীরে কোনোভাবে রক্তের মিশ্রণ হয় না। এটা কি আশ্চর্যের বিষয় নয়?
শিশু জন্মগ্রহণ করার পর দুজনের মধ্যে সংযুক্তকারী নাড়ি কেটে দেওয়া হয়। একটা বিষয় যা হয়তো আমাদের মন থেকে দূরে চলে যায়, সেটা হলো এই নাড়িটির কি হয়? তার তো কাজ শেষ হয়ে যায়, খুব সম্ভবত সেটাকে ফেলে দেওয়া হয়, ঠিক তো? কিন্তু খুব সম্প্রতি ডাক্তার আর গবেষকরা এই নাড়ির সম্পর্কে একটি অনন্য বিষয় আবিষ্কার করেছেন। বিশ্বাস করুন বা না করুন, নমাস ধরে একটি জীবনকে শক্তি দান করে যাওয়ার পরেও নারীর রক্তে তখনও একটা জীবন রক্ষাকারী রহস্য লুকিয়ে থাকে, যাকে বলা হয় কর্ড ব্লাড। কর্ড ব্লাড হচ্ছে এমন রক্ত যা একটি শিশুর জন্মের পর প্লাসেন্টা বা গর্ভফুল এবং নাড়ির মধ্যে থেকে যায়। এই কর্ড ব্লাডের মধ্যে প্রচুর পরিমাণে স্টেম সেল থাকে। এই স্টেম সেলগুলো আসলে কি? স্টেম সেল হচ্ছে শরীরে থাকা এক প্রকার বিশেষ ধরনের কোষ, যার থেকে অন্য অনেক ধরনের কোষ উৎপাদন হতে পারে। কর্ড ব্লাডের মধ্যে রক্ত উৎপাদনকারী স্টেম সেল পাওয়া যায়। আর যখন কারোর জীবন রক্ষাকারী চিকিৎসার প্রয়োজন হয়, তখন তাকে কর্ড ব্লাড দান করা হয়, আর তখন সেই কর্ড ব্লাড রোগীর প্রয়োজন অনুযায়ী রক্তকণিকা উৎপাদন করে। এটা রক্তের লোহিত কণিকা, শ্বেতকণিকা বা প্লেটলেট হতে পারে। বিভিন্ন প্রকারের ক্যান্সার, ইমিউন ডেফিসিয়েন্সি এবং জিনঘটিত ব্যাধির চিকিৎসার জন্য কর্ড ব্লাডের প্রয়োজন হয়।
জীবন রক্ষাকারী কর্ড ব্লাড আর রাহবের সিন্দুরবর্ণ রজ্জু একই রকম।
হ্যাঁ, ক্রুশের উপরে যিশুর বলিদানের বিষয় আমাদের বিশ্বাসের কারণে আমাদের আত্মাকে জড়িয়ে রাখা আমাদের একটা অদৃশ্য সিঁদুরবর্ণ রজ্জু আছে। এটা আমাদের রক্ষা করে এবং আমাদেরকে শারীরিক এবং আত্মিক মৃত্যু উভয় পাপের পরিণতি থেকে উদ্ধার করে। ঈশ্বর যখন আমাদের উপরে সিঁদুরবর্ণ Christ এর রক্ত দেখতে পান, তিনি আমাদের পাপ থেকে আমাদের নিস্তার করেন।
এটা একটি অনন্ত জীবনের অদৃশ্য রজ্জুর মতো।
একদম ঠিক। দেখো, আমরা সবাই পাপী। আমরা কেবল আমাদের খ্যাতি, ভাগ্য এবং নিজেদের জন্য জীবনযাপন করি। আমরা ঈশ্বরের কাছে অপরিচিত, তার পরিবারের বাইরে, এমনকি তার রাজ্যেরও বাইরে। কিন্তু একটি অদৃশ্য সিঁদুরবর্ণ রজ্জুর জন্য, যিশুর রক্তের জন্য ঈশ্বর তার পরিবার এবং তার গোত্রে, তার রাজ্যে আমাদের গ্রহণ করে নিয়েছেন, যেমন তিনি রাহবের জন্য করেছিলেন।
আমেন। আমাকে যেটা উৎসাহিত করে সেটা হলো আমাদের পরিত্রাতা ঈশ্বরের এই বিষয়টা একদম আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য অবধি লক্ষ্য করা যায়।
খুব ভালো বলেছ। বাইবেলের মূল বিষয় হল Christ. তিনি কাহিনীর নায়ক, কারণ ক্রুশের উপরে তার বলিদান আমাদের পরিত্রাণ সাধন করেছে। পরিত্রাণের সিঁদুরবর্ণ রজ্জুকে বাইবেলের ইতিহাসের অনেক বিবরণে দেখতে পাওয়া যায় যা তার কথা বলে।
আমরা সেটা লক্ষ্য করি যখন ঈশ্বর এদন উদ্যানে পশু বধ করে তার চামড়া দিয়ে আদম আর হবার জন্য বস্ত্র প্রস্তুত করে দিয়েছিলেন, আর মরিয়া পর্বতে ইসাহাকের পরিবর্তে যখন তিনি একটি মেষশাবক জুগিয়েছিলেন। আমরা মিশরে দ্বারের বাজু আর কপালিতে, প্রান্তরে সমাগম তাম্বুর বেদিতে এবং Jerusalem এর মন্দিরে সেটা দেখতে পাই।
এরপর আমরা সেটা লক্ষ্য করি যখন দেখি যোহন বাপ্তাইজক যিশুর পরিচয় দিয়ে বলছেন, ঈশ্বরের মেষশাবক যিনি জগতের পাপভার লইয়া যান। আর তারপর গলগাথার উপরে একটি রোমীয় ক্রুশের উপরে যখন যিশু ঘোষণা করেছেন, সমাপ্ত হইল।
রাহবের বিশ্বাস তাকে একটি নতুন পরিবারে সংযুক্ত করেছেন, শুধু ঈশ্বরের পরিবারে নয়, কিন্তু তিনি সলোমনের পত্নী হয়েছিলেন, যিনি ইসরায়েলের একজন নেতা ছিলেন এবং মিশর থেকে নিষ্ক্রমণের সময় মোশির পক্ষ সমর্থন করেছিলেন। সলোমনের বিষয়ে আমরা পুরাতন এবং নতুন নিয়ম দুটোতেই দেখতে পাই। প্রথম বংশাবলী তার দুই অধ্যায় দশ থেকে এগারো পদে, রুতের বিবরণ তার চার অধ্যায় কুড়ি থেকে একুশ পদে এবং মথি লিখিত সুসমাচার এক অধ্যায়ের চার থেকে পাঁচ এবং লূক লিখিত সুসমাচার তিন অধ্যায়ের বত্রিশ পদে।
একজন নারী যাকে একজন বেশ্যা বলা হতো, ইসরায়েলের একজন ধার্মিক স্ত্রী এবং বোয়াস নামে এক পুত্রের মা হয়েছিলেন। আর সেই পুত্র একদিন রুথ নামে এক বিধবা নারীকে বিবাহ করেছিলেন। এইভাবেই নম্র, সবচেয়ে অসম্ভাব্য এবং সমস্ত কিছু যা উপলব্ধ ব্যবহার করে ঈশ্বর সমস্ত কিছু একসাথে মঙ্গলের জন্য ব্যবহার করেছিলেন।
আমেন। ঈশ্বর একজন বেশ্যাকে উচ্চকৃত করে তাকে রাজা দাউদের প্রপিতামহী করেছিলেন। রাহবের এই বংশেই জন্মগ্রহণ করেছিলেন ইসরায়েলের মসীহ, জগতের ত্রাণকর্তা, আমাদের ঈশ্বর, আমাদের রাজা প্রভু যীশু Christ.
যিশুর জন্মের মতন ঈশ্বরের করুণাময় অনুগ্রহের এমন মর্মস্পর্শী কাহিনী আর হয় না। সিঁদুরবর্ণ রজ্জুর নারী তার সম্মানের স্থান পেয়েছিলেন।
আমাদের মধ্যে কেউ হয়তো জানতে চাইবেন, ঈশ্বর কিভাবে আমাকে ব্যবহার করতে পারেন, কেমনভাবে সর্বশক্তিমান ঈশ্বর, স্বর্গের পবিত্র ঈশ্বর আমার মতো একজন পাপীকে ব্যবহার করতে পারেন। তাহলে আমরা চাই যে আপনি সিন্দুরবর্ণ রজ্জুর নারী, যার বংশে আমাদের প্রভু ও পরিত্রাতা যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন, তাকে স্মরণ করুন। তাকে তার পাপের জন্য স্মরণ করা হয় না, কিন্তু তাকে স্মরণ করা হয় তার উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য।
রাহবের কাহিনী বারবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা যা কিছু করে থাকি না কেন, ঈশ্বর আমাদের ক্ষমা করবেন যদি বিশ্বাসে আমরা তার কাছে আসি।
রাহবের কাহিনী হচ্ছে আমাদের জন্য ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটা অপূর্ব বার্তা। ফলত কেহ যদি Christ এ থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। আমরা এটি পাই দ্বিতীয় করিন্থীয় তার পাঁচের অধ্যায় সতেরো পদে। রাহবের জীবন আবিষ্কার করার যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিই। আশা করি আগামী সপ্তাহে একই সময় আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। তাহলে আসুন আমরা প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনায় যাই। হে মঙ্গলময় পিতা, তোমাকে ধন্যবাদ দিই প্রভু আরেকটি পর্বের জন্য। আমি বিশ্বাস করি পিতা, যতজন এই পর্ব দেখছি আমরা অনুভব করলাম প্রভু গো, তুমি আমাদেরকে ব্যবহার করতে চাও। তুমি শুধু চাও যেন আমরা তোমার পথে চলি, তুমি আমাদেরকে যা আজ্ঞা করো তা যেন আমরা মেনে চলি প্রভু। আমাদের মতো পাপী তাপী মানুষের জন্যই তুমি প্রভু পৃথিবীতে এসেছিলে। তোমার রক্ত, তোমার সেই সিন্দুর বর্ণ রক্ত আমাদের জন্য তুমি দিয়েছিলে প্রভু, এজন্য তোমার কাছে ধন্যবাদ দিই। যতজন এই পর্ব দেখছে তুমি তাদেরকে আশীর্বাদ করো, তুমি তাদেরকে রক্ষা করো, তুমি তাদের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আপনি যদি আশীর্বাদ পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল দিন ও প্রার্থনার নম্বরের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। আবার একটি পর্বে দেখা হবে, অপেক্ষায় রইলাম। নমস্কার।
নমস্কার।
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন পশ্চিম বর্ধমান থেকে রুবি দাস।